আজকে আমরা একটা বিশেষ ব্যাপারে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়ে মিলিত হয়েছি এবং দেখা যাচ্ছে সামাজিক অবক্ষয়ের দিকে একজন যে মহিলাটা উস্কে দিচ্ছে পুরো সমাজকে, মাধবী বিশ্বাস চক্রবর্তী নামে, আমরা বিগত 2 থেকে 2.5 মাস ধরে দেখে আসছি বিভিন্ন অবসিন পোস্ট সোশ্যাল মিডিয়ার মধ্যে উনি একের পর এক আপলোড করছেন এবং সেই মোতাবেক উনি অ্যারেস্ট হয়েছেন এবং 3 দিনের পুলিশ রিমান্ডে ওনাকে নেওয়া হয়েছে। পুলিশ রিমান্ডে নেওয়ার কারণটা হচ্ছে গিয়ে যে একজন মহিলা যে indecent representation of women করছে, একদম যেটাকে আমরা বলতে পারি অশালীন আচার আচরণ, ওনার কথাবার্তা, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার প্রত্যেকটা ভাবনা চিন্তা একদম স্পষ্ট করে তুলছে যে উনি একজন, মানে বলা যেতে পারে যে মেন্টালি অ্যাবসার্ডও হতে পারে, মেন্টালি উনি ঠিক জায়গাতে ভারসাম্যহীন একজন মহিলা। এবং সেই জায়গাতে 3 দিনের রিমান্ডে এই মহিলাকে নেওয়া হয়েছে, কেননা পুলিশ এটাকে মনে করছে যে এই মহিলার সাথে নিশ্চয়ই ওনার যেই ধরনের ভিডিওগুলো আপলোড হচ্ছে সামাজিক মাধ্যমে, ত্রিপুরা রাজ্যে কিন্তু এই ধরনের ঘটনা এর আগে কোনোদিনও আমরা দেখতে পাইনি। মানে এই ধরনের একটা মহিলার অশালীন আচার আচরণ, যেটা আমরা বলবো আজকে ঘরে ঘরে বাচ্চাদের, ইউথদের হাতেও সেই অ্যান্ড্রয়েড ফোন থাকে এবং অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে দেখা যাচ্ছে ওনার অশালীন কথাবার্তা, একদম মাপ নেই, একদম বডি ল্যাঙ্গুয়েজ খারাপ, অবসিন ম্যাটেরিয়ালস, কাপড় চোপড়ের কোনো রকমের সৌন্দর্য নেই। তো এই জায়গাতে নিশ্চয়ই এই আপলোড যে উনি করছেন, পুলিশ এটা ইনভেস্টিগেশনের মাধ্যমে এসছে যে নিশ্চয়ই ওনাকে কেউ অ্যাসিস্ট করছে এগুলোকে এডিট করতে, আপলোড করতে এবং এই ধরনের কন্টেন্টগুলোকে ছড়িয়ে দিতে। সেই জায়গাতে দেখা যাচ্ছে বিরোধী দল, আমাদের যিনি leader of opposition, LOP, Jiten Chowdhury মহোদয়, উনি ওনার বক্তব্যে তুলে ধরছে যে প্রত্যেকটা ঘরে ঘরে মাধবী বিশ্বাস জন্মগ্রহণ করবে ত্রিপুরা রাজ্যে। কেন?
উনি এই ধরনের কি ধরনের সেলিব্রিটি যে এই ধরনের একজন মহিলা ঘরে ঘরে জন্মাতে হবে? এবং উনি ওনার এই বক্তব্যে পুরো কিন্তু সমাজের নারীরা কিন্তু ছি ছি রব উঠিয়ে দিয়েছে। উনি পুরো নারী সমাজটাকে, আমি leader of opposition মাননীয় জিতেন চৌধুরী মহোদয়কে বলতে চাইব, উনি পুরো সমাজের নারীদেরকে একটা ছি ছি পরিবেশে নিয়ে পৌঁছে দিচ্ছে। এবং সেই জায়গাতে উনি এসসি মহিলা, এসটি মহিলা, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি মহিলা বলতে নারী সমাজকে উনি কোন পথে দিক নিদর্শন করে নিতে চাইছে যে মাধবী বিশ্বাস যেন ঘরে ঘরে জন্মায়। ওনার এই বক্তব্য আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের যত মহিলা আছি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ছি ছি রব উঠেছে যে এই ধরনের কুলুষিত একটা বক্তব্য, যেটাকে আমি বলতে চাইবো মাধবী বিশ্বাস তো মাধবী বিশ্বাস, এই ধরনের বক্তব্য জিতেন চৌধুরীর কিন্তু পুরো সমাজটাকে বা পুরো রাজ্যটাকে কিন্তু একটা কুপথে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা। এবং সেই অর্থে দেখা গেছে আজকে প্রাক্তন মুখ্যমন্ত্রী, নিশ্চয়ই শ্রদ্ধেয় ব্যক্তি মানিক সরকার মহোদয়, উনি এই নিম্ন রুচিকর মহিলাকে ভদ্র মহিলা হিসেবে সম্বোধন করছে। কেন? উনি কোন জায়গাতে ভদ্র মহিলা হলো যে আমাদের মহিলারা ওনাকে দেখে কিছু শিখতে হবে, জানতে হবে? আমি মানিক বাবুকেও আমি বলতে চাইছি যে এই ধরনের ওনার বক্তব্য কিন্তু মহিলা জগতে একটা কিন্তু বাজে একটা, কি বলবো, একটা এনভায়রনমেন্ট একটা সৃষ্টি করছে। সেই জায়গাতে অপোজিশনরা 3 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে যে কুলুষিত আচার আচরণ করছে সোশ্যাল মিডিয়াতে। কেন এই কমিউনিস্ট পার্টি ওনাকে এতভাবে সাপোর্ট করছে? ওরা কি কোনো দিকে ভয়ভীত যে ওদের ক্যাডারদের অনেকের নাম সেই জায়গাতে আসতে পারে? কেননা আমরা দেখেছি এই যে পুলিশ রিমান্ডে যে নেওয়া হয়েছে, সেই জায়গাতে কোর্টের যে এক্সপ্লেনেশন সেটা হচ্ছে গিয়ে, "This court, on perusal of screenshots of the Facebook posts, finds that the content and the caption used in her posts is considered as sexually explicit and are promiscuous in color." এই কথাটা কিন্তু কোর্টের রায়। এবং কোর্ট এই ভাবনা চিন্তাতে এসছে যে এই ভদ্রমহিলার এই ধরনের videos upload communal sentiment এবং কমিউনাল টেনশনটাকে বাড়াতে পারে, যার জন্য কিন্তু ওনাকে, আমার মনে হয়, যার জন্য ওনাকে কিন্তু পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। আমার মনে হয় বিরোধী শিবির কোনো একটা এই ধরনের মহিলাকে হাইপ দেওয়া, প্রমোট করা, এটা কিন্তু নারীদের একটা অপমান। আমি সেই জায়গাতে এই তীব্র নিন্দা জানিয়ে এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় থেকে শুরু করে লোকসভার এমপি বিপ্লব কুমার দেব থেকে মন্ত্রীদেরকে নিয়ে উনি যা কুলুষিত আচার আচরণ করেছে, সেটা শুধু একমাত্র কমিউনাল টেনশন এবং রাজ্যের যে ভারসাম্য নষ্ট করার প্রচেষ্টা, সেটা কিন্তু আমরা হতে দেব না এবং এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।